এ দেখো মেয়ের জন্য ভাত তুলে দিছি, ভাত ফুটছে, ওকে টিফিনে ভাত দিয়ে দেবো। আর এই যে ডিম সিদ্ধ করছি, ডিমের ঝোল করে দেবো, ও নিয়ে যাবে। তো 4টায় ছুটি, নাস্তা করে যাবে, আর এগুলো টিফিনে নিয়ে যাবে। আর ছেলে চলে গেছে, ছেলেকে হচ্ছে ডিম সিদ্ধ করে দিছি টিফিনে, আর হলো এমনি চা, তারপরে একটা পিঠা ছিল, সে পিঠাটা খেয়ে গেছে, চলে গেছে ছেলে 8:30-এ। আর এখন মোটামুটি 9টা বেজে যাচ্ছে, 8:45। তো মেয়ে রেডি হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আমি সকাল সকাল তো উঠছি, উঠে ভাত চাপাই দিচ্ছি, ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি, ছেলে চলে গেছে, মেয়ে যাবে। দেখো মেয়ের সকালের খাবার নিয়ে আসছি, ভাত করলাম গরম ভাত আর ডিম পোস্ট করে দিলাম, ঘি দেখে যাবে। আর আমি ভাবলাম আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে ডিমের ঝোলটা করে ফেলবো মেয়ের জন্যে। মেয়ে স্নান টান করতে করতে আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। এই দেখো বন্ধুরা, বাজার নিয়ে আসলো, দেখায় কি কি সবজি আনলো। সবজির মধ্যে দেখো এই যে ফুলকপি আনলো, ফুলকপি আর এই যে টমেটো, অনেকগুলো টমেটো নিয়ে আসছে। টমেটো চাটনি খুব ভালো লাগে শীতে। আর এদিকে নিয়ে আসছে কি এগুলা ডিম, ডিম আনছে আর দুধ, হ্যাঁ সরি দুধ আনলো। দুধটা ফ্রিজে রেখে দিতে হবে। ডিমটা ভেঙে গেল নাকি হাত থেকে। আর এখানে দেখো কি কি আনলো, এটা হচ্ছে ব্রেড, এটা ব্রেড নিয়ে আসছে। আর একটা নুডলস, নুডলসের প্যাকেট। আর দেখি কি আনলো, সস আনতে বলছিলাম, বিশাল বড় সস নিয়ে আসছে, নুডলসের সঙ্গে সস। তারপর দেখি কি আনলো, মসুরের ডাল, মসুরের ডাল। এটা হচ্ছে বেসিংয়ে রাখার জন্য সাবান, হাত ধোয়ার সাবান দুটো আনছে বেসিংয়ের জন্য। আর এটা কি, এটা আটা মনে হয়, এটা মনে হয় সম্ভবত আটা। আটা তো সবসময় প্যাকেট আনে, এখানে খোলা আটা না আনলো কেন? অবশ্য খোলা আটা এর আগে খেলাম, ভালোই আছে, খারাপ না। আর এটা হচ্ছে চাল, চাল নিয়ে আসছে, এগুলো তুলে রাখবো। তো এইসব বাজার আমাদের।
আরও আনলো পালং শাক আনছে। পালং শাক দেখো কি সুন্দর টাটকা টাটকা পালং শাক। আর এই কফি তো আছে, কফি আজকে রান্না করব, পালং শাকটাও করব। আর দেখো পেঁয়াজ রসুন সব আনে রাখলো। আজকে বাজার সদায় ঘর ভরে গেছে। এই দেখো বন্ধুরা, আমার দুপুরের আয়োজন হয়ে গেছে। দুপুরে আমি রান্নার জন্য সব কিছু কেটে নিচ্ছি। এই দেখো রসুন পেঁয়াজ আদা কেটে নিচ্ছি। এই যে ডিম রান্না করবো আজকে। ডিমটা হচ্ছে সিদ্ধ করে করে ফেলছি, ডিম আর আলু। আর করবো টমেটো চাটনি। আর এই দেখো সব রকম সবজি নিয়ে নিয়েছি, আলু আছে, তারপরে ফুলকপি, সিম, গাজর, বেগুন, কাঁচা লঙ্কাও কেটে নিচ্ছি। এই দেখো বড়ি আছে, বড়ি দিয়ে করব পালং শাকের ঝোল। পালং শাক কই গেল? এই যে পালং শাকটা এখানে কেটে রাখছি, এটা করবো পালং শাক। পালং শাক করব এটা দিয়ে, পালং শাকের রসা করব। আর করব করলা ভাজি। আর ভাত হয়ে গেছে। খুব ঝটপট রান্না শেষ করতে হবে আমাকে, যেহেতু 11টা বেজে গেছে, 1টা 20-এ ছেলের ছুটি। ছেলেকে আজকে আনার দায়িত্ব আমার, ওর বাবা পারবে না, ওর বাবা একটু ব্যস্ত আছে। তো চলো ঝটপট রান্না করে নিই। আজকে আমার রান্না, আমাদের রেসিপিগুলো দেখে নিলাম, রেসিপি কী কী হবে সেগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। যেমনও জমজমাট বাজার করছে, তেমনও জমজমাট রান্না করে আমি টেবিল উপরে ফেললাম। এই দেখো বন্ধুরা, রান্না করতে করতে আমার ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, মোছা ধোয়া সব কমপ্লিট। কারণ যেহেতু সময় নাই, এই ঘরও সব গোছান গাছান কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুর ঘর তো আমি সকালে ধোয়া মোছা করে রাখি, শুধু গোপালকে স্নান হয়নি, গোপালের সেবা দিব, স্নান টান করাবো। আমার রান্নাও প্রায় অনেকটাই হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুবই ভালো, ঝকঝকে তকতকে। যে মিস্ত্রি এদিকে কাজ করছে, এই যে গ্রিলটা আটকায় রাখি সবসময়। তো চলো যাই, অনেকটাই আমার কাজ এগিয়ে গেছে। তো বন্ধুরা, আমি ছেলেকে আনতে চলে যাচ্ছি স্কুলে, সময় হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে ছুটছি। মোটামুটি কাজ সব সারা হয়ে গেছে, রান্নাবাড়ি, কাচা ধোয়া, কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসলাম, সব সারা। এসে শুধু স্নান আর পূজাটা করবো, তাহলে শেষ মোটামুটি। মানে দুপুরে কাজ সারা, কাজের তো শেষ নেই ধরো। তো চলো যাই, গিয়ে নিয়ে আসি। গুড আফটারনুন ফ্রেন্ডস, চলো তোমাদের কাছকে দেখায় কি কি রান্না হলো। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা জানিও। আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, আমরা খাবো। আমরা বলতে আমি আর ছেলে। ছেলেকে নিয়ে আসছি, স্নান করছি, পূজা করছি। আর ছেলে বললো মা তুই পূজা কর না, তারপরে একসাথে খাবো। তো বর তো আসেনি, বর মেয়েকে নিয়ে একবারে 4টার দিকে সম্ভবত আসবে। তো এই যে দেখো পালং শাকের রসা করছি, সব বড়ি দিয়ে সব সবজি দিয়ে পালং শাকের রসা ঝোল।
আর এই দেখো এখানে কি করছি, এটা হচ্ছে করলা ভাজি, করলা বা করলা উস্তা যেটাই বলো ভাজি। আর এটা হচ্ছে ডিম, আলু দিয়ে ডিমের ঝোল। তারপর এখানে আসো, এটা হচ্ছে চাটনি, টমেটো চাটনি, আর এটা ভাত। তো আমরা এখন খাওয়া দাওয়া করি। এই তো আমাদের আজকে মেনু। জানিও মেনুগুলো কেমন হয়েছে, আজকে রান্নাগুলো কেমন হয়েছে আমাদের। এই দেখো আর একবার দেখিয়ে দিলাম আমাদের এই রেসিপিগুলো কেমন হয়েছে জানিও, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও জানিও। ফ্রেন্ডস, এই দেখো আমি সন্ধ্যা কাজ কাম সেরে সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে সেবা শয়ন সব কিছু দিয়ে চাটা খেয়ে চলে আসছি রান্নাঘরে। দেখো কি করছি, তেলের পিঠা বানাবো। তেলের পিঠার জন্য গোলা তৈরি করে নিছি, আর এখানে রাখবো। আর দেখো চারটা করে ভাজছি, ছোটো ছোটো করে করছি, সুন্দর চারটা চারটা কী সুন্দর ফুলছে দেখো তেলের পিঠা। বিকেলে হচ্ছে বাচ্চাদের জন্য একটু জলখাবার বানাচ্ছি, ওরা পড়াশোনা করছে। তো আমি ভাবছি যে আমি ভিডিওগুলো ছাড়লাম, ছেড়ে টেড়ে ভাবলাম যে একটু যাই ওদের জন্য, একটু শীতে চলে যাচ্ছে, পিঠাটা খাওয়া তো আর হবে না, গরমে তো আর পিঠা খাওয়া হয় না, কারণ এইসব চালের গুঁড়া টোলা তো সহ্য হবে না, অ্যাসিডিটি হয়ে যায়, সমস্যা হয়। তো শীত থাকতে থাকতে পিঠা খাওয়া শেষ করতে হবে, তাই না? তো চলো আমি পিঠাগুলো ভাজি, তারপরে আসছি। দেখো বন্ধুরা, অনেকগুলো ভাজলাম কিন্তু থাকছে না, সব শেষ হয়ে যাচ্ছে দিতে দিতে। ছেলে মেয়ে সব খাচ্ছে, বর এখনও আসেনি অফিস থেকে, বর আসলে দিব। তো এখনও এতখানি গোলা আছে, এখনও ভাজা চলছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি যখন যে ভিডিও দিই না কেন সেটা নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো খুব ভালো থেকো, tata bye, tata bye bye, good night and sweet dream.